দ্রুত নতুন ম্যানেজিং কমিটি গঠন করার নির্দেশিকা জারি মধ্যশিক্ষা পর্ষদের। ডিসেম্বরে এই কমিটির মেয়াদ শেষ হচ্ছে, তাই এই নির্দেশিকা বলে জানান শিক্ষামন্ত্রী। উচ্চ প্রাথমিকে 6,500-এর মতো কর্মপ্রার্থী সুপারিশপত্র পেয়েছে। তাদের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে অভিনন্দন জানান। স্কুলে যোগ দিতে যাতে নতুন শিক্ষকদের সমস্যা না হয় তাই ডিআইদের দেখার কথা বলেন।
ঠিক করে শুনতে পারে না, এই ভাষা তাদের চেয়ে। আমরা এটিকে সাইন ল্যাঙ্গুয়েজ বলি। চিন্তা করো না, তোমরা কি বলতে পারো এটা কি? অমল, তুমি বলো, আমরা আমাদের বাড়িতে। ঠিক। আচ্ছা বলো তো, আমাদের বাড়িতে আর কি কি আছে? তাদের কথা স্পষ্ট নাও হতে পারে। তাদের মধ্যে কেউ কেউ কথা বলে ভারতীয় সাংকেতিক ভাষায়।
শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করিও প্রাণ। ধর্ম যাবে শঙ্খ রবে করিবে আহ্বান, নীরব হয়ে নম্র হয়ে পণ করি।
না না, প্রাইমারিতে বলা হয়েছে যে পাঠানো হয়েছে নাকি যে কত শূন্যপদ হবে আর কি,
প্রাইমারিতে শূন্য পদ না দেওয়া পর্যন্ত।
পাঠিয়েছেন নাকি?
শূন্যপদ না দেওয়া পর্যন্ত।
হ্যাঁ।
তাহলে ভেবে দেখবো। এই তো বললেন এখন পাঠিয়েছে, তোমরা বলছো, দেখি।
ওই উচ্চ প্রাথমিক নিয়ে যে
আস্তে আস্তে আস্তে।
নীলাঞ্জনা প্রশ্ন করো। বিনোদ কুমার সাহেব কোথায়?
ইয়ে বেরিয়েছে,
আমরা কি কোনো নির্দেশিকা বার করবো যাদের এসে
মানে ডিআইরা প্রবলেম করছেন তো নতুন যারা উচ্চ প্রাথমিকের টিচারদের নিয়োগের ক্ষেত্রে অনেক
একটা নির্দেশিকা বার করেনি? আমার আপনার বোধহয় সিদ্ধার্থ একবার বলেছিল
ডিআই এবং এসআইরা কিছু প্রবলেম ক্রিয়েট করছে, মানে অনেক সময় বলছে নামের মধ্যে গ্যাপ নেই কেন, নানা রকম।
না।
হ্যাঁ
আমরা ডিআইদের কাছে খুব স্পষ্ট বার্তা দিতে চাই যে এই ধরনের করে যারা জয়েন করতে যাচ্ছেন শিক্ষকদের যাতে কোনো অসুবিধা না হয়, এবং দরকার যদি ওরা মনে করেন যে আমাদের ডিপার্টমেন্ট থেকে কোনো একটা ডিরেক্টিভ লাগবে, সেই ডিরেক্টিভ আমরা পাঠিয়ে দেবো।
হ্যাঁ হুম।
কাল স্পেশাল এডুকেটর নিয়ে ক্যাবিনেটে একটা অ্যামেন্ডমেন্টের সিদ্ধান্ত হয়েছে, ওটা একটু।
ওই সময়টা না আমি ছিলাম না, আমি একটু পরে ঢুকেছি।
আচ্ছা, বলছি ম্যানেজিং কমিটিগুলো সব
নতুন ভাবে করা হচ্ছে।
ম্যানেজিং
না না, অ্যাডমিনিস্ট্রেটিভ, এখানে অ্যাডমিনিস্ট্রেটিভ।
না না, ডিসেম্বর মাসে অনেকের মেয়াদ ফুরিয়ে যাচ্ছে, তখন যারা কেউ হয়তো এর মধ্যে মারা গেছেন বা কেউ করতে চান না, তাদের ক্ষেত্রে এটা বদল হচ্ছে। আর যারা ওখানে থাকতে চান তারা বা আছেন তাদের রেখে দেওয়া হচ্ছে।
আপার প্রাইমারি সেকেন্ড ধাপের কাউন্সিলিং এর প্রক্রিয়া কি ডিসেম্বরেই শুরু হবে?
এই পুরোটা আমি আগেও বলেছি আপনাদের, আবার বলছি, এটা স্কুল সার্ভিস কমিশন, ওরা পুরো দিনক্ষণ তৈরি করে আমাদের থেকে কেবলমাত্র একটা অনুমোদন নেয়। ওরাই দিনক্ষণ তৈরি করেন স্কুল সার্ভিস কমিশন, আমরা শুধুমাত্র অনুমোদন নিই। কবে হবে, কিভাবে হবে, এটা পুরো তার যে সালতামামি সেটা পুরোটা ঠিক করে স্কুল সার্ভিস কমিশন।
আপনি আজকে সকালে একটা টুইট করেছেন এবং তাতে এই বার্তাটা দিতে চেয়েছেন যে যাতে রিপিটেডলি কাউন্সেলিংটা হয় এবং যত দ্রুত সম্ভব। এবারে
আমি আজকে টুইট করেছি এই কারণে যে প্রথম কথা হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশনকে ধন্যবাদ জানিয়েছি, মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে অত্যন্ত বিতর্কহীন মসৃণভাবে এই নিয়োগটা হয়েছে বলে প্রত্যেকে অত্যন্ত খুশি। তো সেই কারণে আমি টুইটটা করেছি এবং আমি সমস্ত যারা শিক্ষক যারা যোগ দিলেন তাদের অভিনন্দন জানাই। এবং আমার মনে হয় যে নিয়োগ নিয়ে মাঝে যে বিতর্কের বা কোর্ট কাছারি যে যে সূত্রপাত হয়েছিল, এই অন্ধকার কেটে যাবে খুব শিগগিরই। এই আলোর রেখা মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রী তার নেতৃত্বে গোটা বাংলায় যেমন এই আলোর উজ্জ্বল উদ্ভাস ছড়িয়ে পড়েছে, এখানেও অচিরেই দেখা যাচ্ছে, সেটাই বলেছি।
প্রাইমারিতেও কি?